এখন অনলাইনের মাধ্যমেও আপনি এসআইআর এর ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। তবে মনে রাখবেন, অনলাইন এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গেলেই আপনার ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, তাও আবার সঙ্গে সঙ্গে বাড়িতে বসে মোবাইল থেকেই। চলুন দেরি না করে তাড়াতাড়ি শুরু করি। এর জন্য আপনার মোবাইলের একটি ব্রাউজার খুলে নেবেন এবং অ্যাড্রেস বারে লিখবেন voter.eci.gov.in, এটা লিখে সার্চ দেবেন। এরকম একটি পেজ পেয়ে যাবেন। এখানে এসে দুটি অপশন পাবেন, লগ ইন এবং সাইন আপ। যদি আপনার আগে থেকে এখানে অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইনে ক্লিক করবেন, আর যদি একেবারে নতুন হন তাহলে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটি এই জায়গায় দেবেন এবং নিচে ইমেল আইডি দিবেন, যদিও এটি অপশনাল, না দেওয়ার মন চাইলে আপনি নাও দিতে পারেন। এবং এখানে এসে যে ক্যাপচারটি দেখছেন সেই ক্যাপচারটি এই জায়গায় দিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই জায়গায় দিয়ে দিবেন। উদাহরণস্বরূপ আপনার নাম যদি রাহুল শেখ হয় তাহলে উপরে দিবেন রাহুল, নিচে দেবেন শেখ। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এই জায়গায় দেবেন। তারপর আপনি ভেরিফাইয়ে ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করা হলে আপনার কাছে এরকম অপশনটি আবার খুলে যাবে, অর্থাৎ আগের অবস্থায় আপনি আবার চলে আসবেন। এখানে এসে আপনার মোবাইল নাম্বারটি দেবেন এবং এখানে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচারটি দেবেন এবং রিকোয়েস্ট ওটিপি এই জায়গাটাতে ক্লিক করবেন। যখনই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন আপনার সেই মোবাইল নাম্বারে ওটিপি গিয়েছে, সেই ওটিপিটি এই জায়গায় দেবেন। আমার কাছে যে ওটিপি এসেছে সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। আবারও আপনাকে হোম পেজে নিয়ে আসা হবে এবং এখানে এসে আপনি একেবারে 8 নম্বর ফর্মে চলে যাবেন। 8 নম্বর ফর্ম খুলে নিচ্ছি এবং এখানে এসে দুটি অপশন পাবেন।
আমি যাবেন।
এই দুটি অপশনের মধ্যে সেলফ এবং আদার্স। আপনার যদি নিজের হয় তাহলে সেলফে ক্লিক করবেন এবং অন্য কারো হলে আদার্সে ক্লিক করবেন। তো আমার নিজেরই যেহেতু তাই আমি সেলফে ক্লিক করব এবং আমার ভোটার কার্ড নাম্বারটি এখানে শো করবে। এবং আদার্সে যদি করি তাহলে আদার্স দিলে ভোটার কার্ড নাম্বারটি শো করবে না, সেখানে ভোটার কার্ড নাম্বারটি দিতে হবে। দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। একেবারে এখানে এসে আমি কিছুই দেখব না, 2 নম্বর অপশনটি বেছে নেব। 2 নম্বর অপশন বেছে নেওয়ার পর ওকেতে ক্লিক করব। একেবারে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে। আমি মোবাইল নাম্বার এই অপশনটা চুজ করে নেব এবং এই জায়গায় মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাকে নেক্সটে ক্লিক করতে হবে, তাই আমি নেক্সটে ক্লিক করে নিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে প্লেস দিতে বলা হচ্ছে। আমার যে প্লেস, অর্থাৎ আমি যে জায়গায় থেকে এই কাজটি করছি সেই জায়গার নামটি দিয়ে দেবো। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আবার এখানে ক্যাপচার দিতে বলা হচ্ছে, ক্যাপচারটি আমি এখানে টাইপ করে দেবো। তারপর সেন্ড ওটিপিতে আবার ক্লিক করব।
আমার কাছে যে ওটিপি গিয়েছে সেই ওটিপিটি আবার আমি এই জায়গায় দেব। তারপর রিভিউ অ্যান্ড সাবমিট এটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে এরকম একটি ফর্ম খুলে যাবে। একেবারে নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে গিয়ে ই সাইন অ্যান্ড সাবমিট এটাতে ক্লিক করবেন। এরপর এখানে একটি পপ আপ দেখতে পাচ্ছেন, are you sure you want to submit this form, ইয়েসে click করবেন। এখানে এসে আপনাকে আপনার আধার নাম্বারটি দিতে হবে। যেহেতু ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী কাউকে কোনো ডকুমেন্টস দেখা যাবে না, তাই আমি এইটা ব্লোয়ার করে রেখেছি, অর্থাৎ হাইড করে রেখেছি, আপনারা দিলেই দেখতে পাবেন। তারপর গেট ওটিপি এটাতে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে 6 সংখ্যার। তবে মনে রাখবেন, আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে সেই মোবাইল নাম্বারেই ওটিপি যাবে এবার। তারপর সাবমিটে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার কাছে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি চলে আসবে। এই নাম্বারটি দিয়ে আপনি ট্র্যাক করতে পারবেন। এই নাম্বারটি আপনি স্ক্রিনশট করে রাখবেন এবং ওকেতে ক্লিক করবেন। কিছুই করার দরকার নেই, আপনার মোবাইল নাম্বারটি আপনার ভোটার কার্ডে link হয়েছে। যেহেতু link হতে বেশি সময় লাগে না, সঙ্গে সঙ্গে এটি link হয়ে যায়। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন বা কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি সর্বদাই প্রস্তুত থাকব। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এখানে ফিরবো অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।